হ্যালো এভরিওয়ান, আমি সদীপ বিশ্বাস। আমি একটা প্রাইভেট প্রতিষ্ঠানে সেলস অ্যান্ড মার্কেটিং ডিভিশনে জোনাল হেড বা জোনাল ম্যানেজার পদে কর্মরত আছি। আজকে আমি আপনাদের এমন একটা ইম্পর্টেন্ট জিনিস শেখাবো যেটা অনেকেই আপনাদের সাথে হয়তো শেয়ার করবে না। জব ইন্টারভিউতে আমরা একটা প্রশ্নের সম্মুখীন অনেকেই হয়েছি, সেটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন বা নিজের সম্পর্কে ৫টি বাক্য বলুন। আমরা অনেকেই নিজের সম্পর্কে নিজের নাম, নিজের ঠিকানা, নিজের পড়ালেখা এগুলো নিয়ে বলে টাইম ওয়েস্ট করে ফেলি, কিন্তু আসল বিষয়টা এটা না। যখন কেউ আপনাকে নিজের সম্পর্কে কিছু বলার কথা বলবে তখন আপনি নিজের অভিজ্ঞতা, দক্ষতা এবং সফলতার কথা তুলে ধরবেন। সেলস মার্কেটিং জবে যদি কেউ এই ধরনের কোশ্চেনের সম্মুখীন হন তাহলে কি বলবেন সেটার উত্তর আমি আজকে দিয়ে দিচ্ছি, কেননা আমার নিজের ইন্টারভিউতেই এমনই প্রশ্ন করা হয়েছিল। নাম্বার ১, সহজে মানুষের সাথে মিশতে পারি, যা দ্রুত রিলেশনশিপ তৈরিতে সহায়ক। নাম্বার ২, দ্রুত শেখার ক্ষমতা আছে এবং সেই শিক্ষাকে দ্রুত বাস্তবে প্রয়োগ করতে পারি। নাম্বার ৩, ডেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারি। নাম্বার ৪, ব্যক্তিগত ও প্রফেশনাল জীবনের সকল আপস অ্যান্ড ডাউনসের মধ্যে ধৈর্যশীল এবং একসাথে একাধিক কাজ করতে পারি। নাম্বার ৫, সম্মান ও সহযোগিতার উপর ভিত্তি করে টিম ভিত্তিক কাজ সম্পাদন করতে পারি। সেলস অফ ইন্টারভিউ বোর্ডে যদি আপনারা এরকম ধরনের অ্যান্সার করেন তাহলে অবশ্যই এক্সামিনারের পছন্দ হবে এবং আপনার ক্রিয়েটিভ অ্যান্সারে তারা মুগ্ধ হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সেলস প্রফেশনের ইউনিক সব ভিডিও পেতে এই সেলসম্যানের সাথেই থাকুন।